একদিকে এত বড় মা দুর্গার মূর্তি, কিঞ্চিত দূরত্বে সুবিশাল মহাদেব শিবজির মূর্তি। কি ভাবছেন, এটা কোন দেশ? ভারত নাকি নেপাল? আপনাকে অবাক করে বলছি, এটি ভারত বা নেপাল কোনোটাই নয়। তবে কোন দেশ? প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে বলবো এই দেশ মরিশাস সম্পর্কে। ভারত মহাসাগরের অন্তর্গত মাস্কারিন দ্বীপমালার দ্বিতীয় বৃহত্তম দ্বীপরাষ্ট্র হল মরিশাস। এটি ভারত মহাসাগরে অবস্থিত হলেও দ্বীপটি আফ্রিকা থেকে নিকটবর্তী হওয়ায় একে আফ্রিকা মহাদেশের অন্তর্ভুক্ত করা হয়েছে। মরিশাস আফ্রিকা মহাদেশের সবচেয়ে উন্নত দেশ। আনুমানিক ৯০ লক্ষ বছর আগে সমুদ্রগর্ভস্থ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে মরিশাস দ্বীপের সৃষ্টি হয়েছিল। মরিশাসের মূল দ্বীপের বাইরেও আরও কিছু দ্বীপ রয়েছে। সেগুলি হল রড্রিগেজ দ্বীপ এবং আগালেগা দ্বীপ। এছাড়া চাগোস দ্বীপপুঞ্জ ও ট্রমলিন দ্বীপটিকে তারা নিজেদের বলে দাবি করলেও ব্রিটিশদের সাথে তা নিয়ে মতবিরোধ রয়েছে। এই দেশটি আফ্রিকা মহাদেশের সবচেয়ে জনঘনত্বপূর্ণ দেশ। মাত্র ২০৪০ বর্গ কিলোমিটার বিস্তৃত এই দেশের জনসংখ্যা ১৩ লাখেরও বেশি। মরিশাসের রাজধানী হল পোর্ট লুইস। এখানেই এদেশের সবথেকে বড় সমুদ্র বন্দর রয়েছে। ১৭৩৬ সালে ফরাসিরা এই শহর গড়ে তুলেছিল। বর্তমানে মরিশাসের ৪০% মানুষ এই শহরেই বসবাস করে। বলা হয় যে দশম শতকে মালয় এবং আরব বণিকরা প্রথম এই দ্বীপ সম্পর্কে জানতে পারে। তারা এই দ্বীপটিকে দিনা আরবি বলত। পরবর্তীতে মরিশাসে তিনটি দেশ উপনিবেশ স্থাপন করেছিল। ১৬ শতকের শুরুর দিকে ইউরোপ থেকে পর্তুগিজরা এই দ্বীপে ভ্রমণ করতে এলেও এখানে বসতি স্থাপন করেনি। ১৫৯৮ সালে ওলন্দাজরা এই দ্বীপে উপনিবেশ স্থাপন করে এবং তারাই প্রথম এই দ্বীপের নামকরণ করে মরিশাস। তারা ওই দ্বীপে স্থায়ী বসতি গড়ে তোলার চেষ্টা করে ঠিকই, কিন্তু জলদস্যুদের উৎপাতের জন্য তারা ১৭১০ সালে দ্বীপটি ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ওলন্দাজদের আগে এই দ্বীপে কোনো মানব বসতির প্রমাণ পাওয়া যায়নি। এরপর ১৭১৫ সালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বীপটিকে নিজেদের নিয়ন্ত্রণে নেয় এবং ১৭২১ সালে এই দ্বীপের নাম রাখে আইল দে ফ্রান্স।
১৯ শতকের শুরুর দিকে ফরাসি ও ব্রিটিশদের মধ্যে যুদ্ধ শুরু হলে ১৮১০ সালে এই দ্বীপ ব্রিটিশদের দখলে চলে যায়। ব্রিটিশ শাসনকালে ফিজির মতোই এই দ্বীপেও ভারত থেকে চুক্তিবদ্ধ শ্রমিকদের নিয়ে যাওয়া হয়েছিল। ১৮৩৪ সাল থেকে ১৯২০ সাল পর্যন্ত উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা, মারাঠা, পন্ডিচেরি, কলকাতা এবং তামিলনাড়ু থেকে প্রায় ৭ লক্ষ ভারতীয়দের এই দ্বীপে নিয়ে যাওয়া হয়েছিল। তাদেরকে মূলত মরিশাসের আখখেতে শ্রমিক হিসেবে কাজ করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীতে ফিজির মতো মরিশাসেও তারা স্থায়ীভাবে থেকে যায়। এরপর গুজরাটি এবং সিন্ধু প্রদেশের বহু বণিক এই দ্বীপের অভিবাসন গ্রহণ করে। ১৯ শতকের শেষের দিকে চীনা বণিকরাও এই দ্বীপে এসে থাকতে শুরু করে। ১৫০ বছরেরও বেশি শাসনকার্য চালানোর পর ১৯৬৮ সালের ১২ই মার্চ ব্রিটিশদের থেকে দেশটি স্বাধীনতা লাভ করে। যেহেতু বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন দেশ থেকে লোকজন এসে এই দ্বীপে বসতি গড়ে তুলেছে, ফলে এখানকার ভাষা এবং সংস্কৃতিতেও বিশাল বৈচিত্র্যতা রয়েছে। তবে এখানকার ধর্ম, ভাষা, খাদ্যাভ্যাস এবং শিল্পকলার ভারতবর্ষের সাথে অনেক মিল রয়েছে। এই দ্বীপের প্রায় ৭৫% মানুষ ভারতীয়দেরই বংশধর এবং এরা ইন্দো মরিশান্স নামে পরিচিত। এই দ্বীপে অনেকগুলি ভাষার চল রয়েছে এবং তাদের বেশিরভাগই ভারতীয় ভাষা। এই দ্বীপের সরকারি ভাষা ইংরেজি ও ফরাসি হলেও এখানে ভোজপুরি, হিন্দি, তামিল, মারাঠি, উর্দু, তেলুগু, ওড়িয়া, চীনা এবং বাংলা ভাষীও আছে। ইউরোপীয়, চীনা, ভারতীয় এবং আফ্রিকান মানুষেরা এই সবগুলি ভাষার শব্দ মিলিয়ে আরেকটি ভাষা তৈরি করেছে, তা হল মরিশিয়ান ক্রেওল ভাষা। এদেশের সাক্ষরতার হার ৯০%। মরিশাসে সবথেকে বেশি রয়েছে হিন্দু ধর্মাবলম্বী। এদেশের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ হিন্দু ধর্মাবলম্বী। এছাড়া ৩২% মানুষ খ্রিস্টান এবং ১৭% মুসলিম। ভারত এবং নেপালের পরে আফ্রিকান এই মরিশাস দেশটিতে সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। ভারতের মতোই এদেশেও দোলযাত্রা, গণেশ চতুর্থী, শিবরাত্রি, রথযাত্রা ও দীপাবলি পালন করা হয় এবং খ্রিস্টান ও ইসলামীরাও নিজেদের ধর্ম অনুযায়ী ঈদ এবং বড়দিন উদযাপন করে। বর্তমানে মরিশাসের রাজনীতি এবং অর্থনীতি এই ইন্দো মরিশানরাই নিয়ন্ত্রণ করছে। এদেশের মাত্র একজন প্রধানমন্ত্রী এবং একজন রাষ্ট্রপতি ছাড়া অতীতের সকল প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিরা ভারতীয়দেরই বংশধর ছিলেন এবং এদেশের বর্তমান প্রধানমন্ত্রী প্রবীণ জগন্নাথ এবং রাষ্ট্রপতি পৃথ্বীরাজ সিংহ রূপনও ভারতীয় বংশধর।
মরিশাসের মাটি চাষাবাদের জন্য বেশ উপযোগী। মূলত এখানকার সমতল এলাকাগুলিতে চাষাবাদ করা হয় এবং এদেশের মূল উৎপাদিত ফসল হল আখ। মরিশাস প্রত্যেক বছর প্রচুর পরিমাণে আখ রপ্তানি করে থাকে। মরিশাসের প্রাণীগুলো বেশ বৈচিত্র্যময়। এর মধ্যে সাম্বার হরিণ এবং ডোডো পাখি সবচেয়ে উল্লেখযোগ্য। মরিশাসের জাতীয় প্রতীকেও এই দুটি প্রাণীর ছবি রয়েছে। তবে এই ডোডো পাখিটি বহু বছর আগেই সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। এই ডোডো পাখিগুলি আকারে বেশ বড় এবং ওজনে প্রায় 20 থেকে 23 কেজির ছিল। এরা উড়তে পারত না। অতীতে এদেশে বাণিজ্য করতে আসা বণিক ও নাবিকরা মাংসের চাহিদা পূরণ করতে প্রচুর ডোডো পাখি শিকার করত। এছাড়া হঠাৎ করে মানুষ বসবাস শুরু করায় দ্বীপটির প্রাকৃতিক ভারসাম্যেরও বেশ পরিবর্তন হয়, যার ফলে এই ডোডো পাখিটি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। মরিশাস দ্বীপটি এতই সুন্দর যে বলা হয় ঈশ্বর হয়তো মরিশাসের সৌন্দর্যে অনুপ্রাণিত হয়েই স্বর্গ সৃষ্টি করেছেন। সমুদ্র সৈকতের সাদা বালি আর ভারত মহাসাগরের স্বচ্ছ নীল জলে ঘেরা এই দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে এখানে বছরে প্রায় 10 থেকে 15 লক্ষ পর্যটক আসেন। সর্বসেরা হানিমুন ডেস্টিনেশন বা মধুচন্দ্রিমার আদর্শ জায়গার তালিকায় মরিশাস অন্যতম। এই দ্বীপের চারিদিকে সুপ্ত আগ্নেয়গিরি, জলপ্রপাত এবং বেশ কয়েকটি নদী রয়েছে। সমগ্র দ্বীপটি প্রবাল প্রাচীরে ঘেরা। মরিশাসের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে উল্লেখযোগ্য চামারেল গ্রামের 7 রঙের মাটি। মনে করা হয় যে আগ্নেয়গিরির লাভা ভিন্ন ভিন্ন তাপমাত্রায় শীতল হওয়ার জন্য এই মাটির রঙে এত তারতম্য লক্ষ্য করা যায়। এছাড়া এদেশে প্রচুর সংখ্যক জলপ্রপাত রয়েছে। জানলে অবাক হবেন যে এই দ্বীপের সমুদ্রের নিচেও ঝর্ণা দেখা যায়। এই জায়গাটি আন্ডার ওয়াটার ওয়াটারফলস নামে পরিচিত। আসলে এই দৃশ্যটিকে অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম বলা যেতে পারে। এখানে জলের নিচের বালির স্তর ঢালু বরাবর সমুদ্রের নিচের দিকে নেমে গেছে, যা উপর থেকে দেখলে অনেকটা জলপ্রপাতের মতোই দেখায়। কৃষিজাত দ্রব্য উৎপাদন, পর্যটন শিল্প, আর্থিক পরিষেবা প্রদান, বিভিন্ন ধরনের কাঁচামাল রপ্তানি, মূলত এসব ব্যবসার উপর নির্ভর করেই দেশটি আজ অর্থনৈতিকভাবে যথেষ্ট উন্নতশীল হয়ে উঠেছে। এদেশের গড় মাথাপিছু আয় ভারত বা বাংলাদেশের থেকে অনেক গুণ বেশি। মরিশাসের মুদ্রার নাম মরিশিয়ান রুপি। এক মরিশিয়ান রুপি ভারতীয় 1.88 রুপি এবং বাংলাদেশের 2.48 টাকার সমান।
এই ছিল মরিশাস সম্পর্কে আমাদের ছোট্ট নিবেদন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।